জমে উঠেছে ধারাবাহিক গৃহপ্রবেশের কাহিনী। শুভলক্ষ্মীর নতুন লড়াইয়ে শুভলক্ষ্মী আবারও পাশে পেল তার পরিবারের সকলকে। হ্যাঁ বন্ধুরা, নতুন পর্বতে দেখতে পাওয়া যায় শুভলক্ষ্মীকে হসপিটালের ওটিতে নিয়ে যাওয়া হলে বাড়ির সকলে ওটির বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে। ডাক্তার ওটি থেকে বাইরে বেরোতেই আদ্রিত প্রশ্ন করে, ডক্টর কি আপডেট রয়েছে একটু প্লিজ বলুন, অপারেশন সাকসেসফুল তো, শুভ এখন কেমন আছে? তখন ডক্টর ম্যাডাম বলে, আপনি মেয়ের বাবা হয়েছেন আর বেবি একেবারে সুস্থ রয়েছে। একথা শুনে বাড়ির সবাই ভীষণ খুশি হয় আর আদ্রিতের ভাইয়েরা তো আনন্দে লাফিয়ে ওঠে। তখন আদ্রিত প্রশ্ন করে, ম্যাডাম শুভলক্ষ্মী এখন কেমন আছে? ডাক্তার ম্যাডাম বলে, ওটিতে জমে মানুষের টানাটানি হয়েছে, আমরা অনেক চেষ্টা করেছি। এই কথা শুনে আদ্রিত এবং আদ্রিতের পরিবারের সকলের মনটা বড্ড খারাপ হয়ে যায়। তবে কি শুভলক্ষ্মীকে আর বাঁচানো সহজ হবে না, নাকি শুভলক্ষ্মী বেঁচে গেলেও সে আর কখনো তার পরিবারের কাছে ফিরে যেতে চাইবে না? তবে কি পরিচয় আগামী দিনে শুভলক্ষ্মী বড় করবে নিজের সন্তানকে? গল্পে আসছে নতুন চমক। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।